প্রশ্ন, একামত কিভাবে দিতে হয় বলুন?
একামত কিবা দিতে নামাজের একামতটা, হ্যাঁ আমাদের তো হানাফি না মোহাম্মদ এটা বিছানা, ঠিক আছে, সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, সেটা হচ্ছে যে আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ কাদ কামাতিস সালাহ কাদ কামাতিস সালাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ।
জি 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 হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ না হ্যাঁ জি জি বলেন। আর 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 আরেকটা আছে, আরেকটা দেন, ওটা দেন।
না এটা শুধু এটা আমাদের এতটুকু জানা এটা আর কি, এটা আলাদা। হ্যাঁ
এটা হলো আহলে হাদিসের ভাইরা দেয়, আর হানাফিরা কিভাবে দেয় ওরা জানা নাই।
হ্যাঁ না হানাফিটা আমার জানা নেই আর কি। হ্যাঁ তিনবার, হ্যাঁ তিনটা সেটে পড়ে ওটা, আমরা একবার করে এটা পড়তে এটা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওইটা ওটা যদি হাদিস আছে তাহলে ওটার উত্তরটা দিয়ে আপনি উত্তর ধরলাম সঠিক হয়েছে। তার উত্তর হচ্ছে যে তাকবীর কোণে একামত দিতে হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ কদ কামাতিস সালাহ কদ কামাতিস সালাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার।
দুবার করে পড়ে একবার। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ।
তাহলে দুই ধরনের কিন্তু শিখতে হবে।
হ্যাঁ ঠিক,
আচ্ছা, ধন্যবাদ। আপনার প্রশ্ন একটা সঠিক হয়েছে। দ্বিতীয় নম্বর প্রশ্ন, আল্লাহু আকবার শব্দের অর্থ কি? কেউ বলবেন না কিন্তু।
আল্লাহু আকবার।
হ্যাঁ, কেউ বলবেন না কিন্তু। দশ সেকেন্ড সময় দেওয়া হলো। দশ, নয়, আট।
আল্লাহ মহান।
আল্লাহ মহান, উত্তর সঠিক হয়েছে। আল্লাহ মহান, আপনাকে ধন্যবাদ যে কোনো উত্তর দিতে পেরেছেন। দ্বিতীয় নম্বর, অর্থাৎ পাঁচটির মধ্যে দুটো দুটির উত্তর দিয়েছেন। তিন নম্বর প্রশ্ন, মুসলমানদের পিতার সংখ্যা কত?
মুসলমানদের পিতার সংখ্যা একটাই।
আচ্ছা, এটা উত্তর হয় নাই। মুসলমানদের পিতার সংখ্যা আমি বলে দেবো। তো যেহেতু উত্তর দেন আমি এইভাবে বলে দিই, মুসলমানের পিতার সংখ্যা মোট চার। এক নম্বর হচ্ছে আদি পিতা আদম আলাইহিস সালাম, আমাদের আদি পিতা। দুই নম্বর ছোট আদম যাকে বলা হয়, তার নাম হচ্ছে নোহ আলাইহিস সালাম। তিন নম্বর জাতির পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। চার নম্বর হচ্ছে আমাদের জনক, যিনি পিতা, যিনি আমাদের জন্ম দিয়েছেন, জন্মদাতা পিতা। আপনাকে ধন্যবাদ, উত্তরটা দিতে পারেন নাই, কষ্ট পাচ্ছেন না তো?
না না কোনো।